আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমি মুফতি জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। স্বপ্নের মধ্যে যদি আমরা ভেড়া দেখে থাকি তার কি ব্যাখ্যা হবে? তার আগে আমাদের এই চ্যানেলটি যারা কাছে এবং দূরে থেকে দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। স্বপ্নে ভেড়া দেখতে পাওয়া এই বিষয়টি দেখা, তার ব্যাখ্যায় কি বলে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি কি বলেছেন তার কিতাবের মধ্যে, আসুন আমরা জেনে নিই। ভেড়া খাওয়া ব্যতীত জবেহ করতে দেখলে বুঝতে হবে তার কোনো সন্তান মৃত্যুবরণ করবে। ভেড়া খাওয়া ব্যতীত যদি জবেহ করতে দেখে, তাহলে শুধু জবেহ করতে দেখে তাহলে তার সন্তান মৃত্যুবরণ অথবা তার পরিবার থেকে কোনো সন্তান মৃত্যুবরণ করবে। ইন্না লিল্লাহ। গোশত আসতে দেখলে স্বপ্নে স্বপ্নে যদি ভেড়ার গোশত কেউ পাঠিয়েছে তার কাছে এরকম দেখতে পায়, সে কিছু সম্পদ পাবে, অন্য কারো কাছ থেকে কিছু সম্পদ পাবে। স্বপ্নে ভেড়াকে হত্যা করতে দেখলে, স্বপ্ন দশটা জবে ছাড়া অন্যভাবে হত্যা করতে দেখলে স্বপ্নদ্রষ্টার কোনো মোটা ব্যক্তির সাথে ঝগড়া করবে। তাদের মধ্যে যাকে স্বপ্নে জয় হতে দেখবে সেই জয় পাবে। মোটা ব্যক্তি যদি জয় হয় তাহলে সেই জয়, বাস্তবেও সে জয়ী হবে। আর যদি মোটা ব্যক্তি পরাজিত হয় তাহলে বাস্তবেই সে মোটা ব্যক্তি পরাজিত হবে। ভেড়ার উপর আরোহণ করতে দেখলে, যদি ভেড়ার উপর আরোহণ করতে দেখে স্বপ্নদ্রষ্টা উৎপাদন শক্তি বৃদ্ধি পাবে। সে যদি চাউল উৎপাদন করে, গম উৎপাদন করে, কৃষিকাজ করে, ফ্যাক্টরিতে মাল সামানা এগুলো উৎপাদন করে অথবা অন্য কোনো উৎপাদন করে, গরু দুধ উৎপাদন করে, সেগুলো বৃদ্ধি পাবে। ঘরে ভেড়ার চামড়া আলাদা করতে দেখলে ওখানে কোনো ব্যক্তি মারা যাবে। যদি ঘরের ভিতরে ভেড়ার চামড়া খসাতে দেখে, ছিলতে দেখে, তাহলে সেখানে সেই ঘরের মধ্যে যে কোনো একজন ব্যক্তি মারা যাবে। যদি কোনো চতুষ্পদ প্রাণীকে আলাদা করতে স্বপ্নে দেখে তখনও অনুরূপ। যেরকম যে সমস্ত প্রাণীর গোশত আমরা খাই সেগুলোর চামড়া যদি আমরা ছিলতে দেখি ঘরের ভিতরে, তাহলেও সেটার ক্ষেত্রেও একই ব্যাখ্যা হবে। কাঁচা গোশত খেতে দেখলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা গীবত করবে। যদি কাঁচা গোশত খেতে দেখে তাহলে স্বপ্নদ্রষ্টা গীবত করবে। পাকানো গোশত স্বপ্নে দেখলে তার দুর্বলতা চলে যাবে। শরীর যদি দুর্বল থাকে আল্লাহ তাআলা দুর্বলতা উঠিয়ে নিবেন, শরীর শক্তি ফিরে আসবে। যদি কোনো ব্যক্তি এমন ভেড়াকে স্বপ্নে দেখে যেটি দিন দিন অগ্রগতি হচ্ছে, তাহলে স্বপ্নদ্রষ্টা মানুষ পারাপারের রাস্তা কেটে ফেলবে। যদি দেখে যে এমন একটি ভেড়া যে দিন দিন বড় হয়ে যাচ্ছে, এরকম স্বপ্ন দেখলো, সে দৌড়াচ্ছে বা আরো বেশি দৌড়াচ্ছে, আগের চেয়ে বেশি দৌড়াচ্ছে এরকম দেখতে পায়, অথবা আগে ছোট ছিল এখন বড় হয়ে যাচ্ছে এরকম স্বপ্নে দেখে, তাহলে সে মানুষের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, মানুষের রাস্তায় বাধা দিবে, অথবা সে কোনো সৎ সম্পদশালী ব্যক্তির আশ্রয়ে কর্তৃত্ব লাভ করবে। যদি কোনো সৎ ব্যক্তির সাথে মিলিত হয়ে সে শক্তিশালী হবে এবং সমাজের মধ্যে কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে। যদি ভেড়া দিন দিন অগ্রগতি দেখে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।